So hello my dear student, আশা করি তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র খুব ভালোভাবে গিয়েছে। ব্যক্তিগত কারণে আমি প্রথম পত্রের সাজেশন দিতে পারিনি বা তোমাদের সমাধান এখনও করে দেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট সময় স্বল্পতার কারণে দিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বাট আমি হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্রের সুপার সাজেশন নিয়ে এসেছি। এই সাজেশনটি তোমরা দেখলে একশো হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, তোমরা নিশ্চিত থাকো। জাস্ট তোমরা জাস্ট এই সাজেশন অনুযায়ী ফলো করবে, তাহলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। সো আমাদের রয়েছে হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্রের সুপার সাজেশন। সো আমি এখানে অধ্যায় ভিত্তিক ভাগ করেছি যাতে করে তোমাদের কমন পড়ে এবং তোমরা জানো যে কোন অধ্যায় থেকে কতটি করে প্রশ্ন আসবে এবং নৈবেদিক আসবে, সেটা তোমরা যদি একটু দেখার চেষ্টা করো। আমি এখানে কিছু হাইলাইট করে দিয়েছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, এতে করে তোমাদের পরীক্ষাটা ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে দুই সেট প্রশ্ন হবে, ঠিক আছে। দ্বিতীয় অধ্যায় থেকে তোমাকে দুই সেট প্রশ্ন দেওয়া হবে, দুই সেটের ভিতর তোমার যদি দুটি কমন পড়ে তুমি দিতে পারবে। এখান থেকে নৈবেদিক আসবে, সেটা হচ্ছে আমাদের সেটা হচ্ছে আমাদের আসতে পারে, যদি আমি তোমাদের হাইলাইট করে দেখাই, সো এটা আসতে পারে হচ্ছে পাঁচ থেকে ছয়টি আসতে পারে। চতুর্থ অধ্যায় রয়েছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে দুই সেট প্রশ্ন হবে, তোমার যদি দুই সেট কমন থাকে অবশ্যই তুমি এখান থেকে দুই সেট দিতে পারবে। সো এখানে নৈবেদিক থাকবে হচ্ছে চার থেকে পাঁচটি, এই জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এই দুটি অধ্যায়, অবশ্যই ভালোভাবে পড়তে হবে। তারপর রয়েছে পঞ্চম অধ্যায়, এটা খুবই কম গুরুত্বপূর্ণ, তবে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ক নাম্বারের জন্য। এখানে ক নাম্বারের জন্য দুই থেকে বা তিনটি প্রশ্নের উত্তর দেওয়া থাকতে পারে, তো তোমাদের দিতে হবে। জাস্ট পঞ্চম অধ্যায়টি তোমরা পড়বা, সেটা হচ্ছে দুই থেকে তিনটি ক নাম্বার উত্তর তোমরা এখান থেকে পেয়ে যাবা। সো এখান থেকে নৈবেদিক আসতে পারে, সেটা হচ্ছে আমাদের পাঁচ থেকে ছয়টি। ষষ্ঠ অধ্যায় রয়েছে, এই ষষ্ঠ অধ্যায় আরও গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য তোমরা এটা মনোযোগ সহকারে দেখবে। এখান থেকে দুই সেট প্রশ্ন হতে পারে, এই জন্য দুই সেট প্রশ্ন তোমার যদি কমন পড়ে তুমি অবশ্যই এখান থেকে দুই সেট দেওয়ার চেষ্টা করবা, তাতে করে তোমার প্রশ্নের অ্যান্সারগুলো কমপ্লিট করতে সুবিধা হয়, ঠিক আছে। সো এখান থেকে আমাদের নৈবিত্তিক বা এমসিকিউ আসতে পারে, সেটা হচ্ছে চার থেকে পাঁচটি। সপ্তম অধ্যায় রয়েছে, এটা কম গুরুত্বপূর্ণ কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, সেখান থেকে আসতে পারে দুই অথবা একটি সেট আসতে পারে। চলো এখান থেকে চাইলে তোমার একটি আসতে পারে অথবা দুইটি আসতে পারে। সো তুমি যদি এখানে কমন পড়ে তুমি এখান থেকে একটি অথবা দুইটি দিতে পারবা। সো এখানে এখন নৈবিত্তিক আসতে পারে তিন থেকে চারটি। সো এখানে খুবই কম গুরুত্বপূর্ণ, বাট অষ্টম অধ্যায়টা তোমার অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে। এই অষ্টম অধ্যায় তোমরা একদম অনেক সহজ করে যেন মাথায় মনে রাখি এভাবে দেখে যাবা, সেখান থেকে দুই সেট বা এক সেট প্রশ্ন আসতে পারে এবং নৈবেদিক আসতে পারে চার থেকে পাঁচটি। এগুলো ছিল হচ্ছে আমাদের অধ্যায় ভিত্তিক আর কি সাজেশন। এখন তোমাদের আসি যে পাঁচ মার্ক কত বা নৈবেদিকে পাঁচ মার্ক কত বা সিকিউতে পাঁচ মার্ক কত এবং কত পাইলে এ প্লাস পাবা এবং এ গ্রেড পাওয়ার জন্য তোমাদের কী কী করতে হবে। সো দেখো পাঁচ মার্ক হচ্ছে আমাদের একশোর ভিতর পরীক্ষা হবে যেহেতু, তাহলে একশোর ভিতর যদি পাঁচ মার্ক ধরি সেটা হচ্ছে তেত্রিশে পাস করতে হয়। সো আর একটা কথা বলি, তুমি যদি পরীক্ষা আঠাশ মার্ক পাও আর তোমার যদি পাঁচ মার্কের প্রয়োজন হয়, এই পাঁচ মার্কটা তোমার কিন্তু টিচার দিয়ে দিবে, ঠিক আছে। সো তুমি যদি কোনো রকমের আঠাশ নাম্বার পাও এবং তোমার যদি পাঁচ মার্ক কম থাকে, এটি এই মার্কটা কিন্তু তোমার টিচারটা তোমাকে দিয়ে দেবে। বাট তুমি যদি সাতাশ পঁচিশ এরকম কম পাও তাহলে কিন্তু তোমাকে টিচারটা আর নাম্বার দিতে পারবে না। আমরা অনেক সময় বলি না যে হাতের লেখার জন্য স্যারেরা মার্ক দেয়, সো এই হাতের লেখার জন্য এই পাঁচ মার্কটা দিয়ে থাকে। যদিও হাতের লেখার জন্য কোথাও বলা নেই যে পাঁচ মার্ক দিতে হবে, কিন্তু টিচাররা চায় যেন একটা স্টুডেন্ট ফেল না করে, এই জন্য এই পাঁচ মার্কটা দিয়ে রাখে। কখন দেয়? যখন তুমি সেটা আঠাশ পাবা বা উনত্রিশ পাচ্ছ, তখন তোমাকে পাশ করার জন্য স্যারেরা চেষ্টা করবে, ঠিক আছে।
সো সৃজনশীলে পাশ করতে হবে তোমাকে তেত্রিশ তেইশ পেলে পাশ হবে সত্তরের ভিতর, অর্থাৎ তোমার সত্তর মার্ক থাকবে, সত্তর মার্কের ভিতর তুমি যদি তেইশ পাও তাহলে সৃজনশীলে পাশ করবা। আর হচ্ছে এমসিকিউ তোমার তিরিশটা থাকবে, এমসিকিউ এর ভিতর তুমি যদি দশ পাও তাহলে তুমি পাশ করার করতে পারবা। সো দশ আর তেইশে মোটামুটি হচ্ছে আমাদের এখানে আসতেছে তেত্রিশে। সো আমাদের পাস মার্ক হচ্ছে কত, তেত্রিশে। এখন কথা হচ্ছে তুমি যদি এ প্লাস পেতে চাও তাহলে তোমাকে কি করতে হবে বা এ গ্রেড পেতে গেলে তোমাকে কি কি টেকনিক অবলম্বন করতে হবে সেগুলো যদি আমি তোমাদের বলার চেষ্টা করি, জাস্ট একটু ফলো করার চেষ্টা করো তাহলেই হবে। দেখো এ প্লাস পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে, এ প্লাস পাওয়ার জন্য অবশ্যই তোমাকে সৃজনশীল অংশে পঞ্চান্নর উপর তোমাকে নাম্বার রাখতে হবে, অর্থাৎ সত্তরের ভিতর তোমার যদি মার্ক হয় এখানে সত্তর, তাহলে তোমাকে অবশ্যই পঞ্চান্ন প্লাস তোমাকে মার্ক রাখতে হবে এবং এমসিকিউ তোমাকে পঁচিশ রাখতে হবে, অর্থাৎ তিরিশের ভিতর যদি তোমার হয় তাহলে তিরিশের ভিতর তোমাকে অবশ্যই পঁচিশ রাখতে হবে, তাহলে তুমি এখানে এ প্লাস পাবা। এখন কথা হচ্ছে আমি কোন কোন অধ্যায় এখানে ফলো করতে পারি। সো খ নাম্বারের জন্য কমন প্রশ্ন আসবে, অর্থাৎ খ নাম্বার তুমি এখান থেকে পাবা দুই, যদি দ্বিতীয় অধ্যায় পড়ো, চতুর্থ অধ্যায় পড়ো, ষষ্ঠ অধ্যায় অথবা অষ্টম অধ্যায় একটা সেট। আরেকটা সেট হতে পারে সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায় থেকে। এগুলো যদি তুমি কমপ্লিট করো তাহলে দেখবে যে তোমার খ নাম্বার প্রশ্নের উত্তরগুলো তোমার একদম হুবহু কমন পড়ে গিয়েছে। এখন যদি আসো যে এ পাওয়ার জন্য তোমাকে কী কী করতে হবে, দেখো এ প্লাস পাওয়ার জন্য তো ওই টেকনিক ছিল, এখন এ পাওয়ার জন্য তোমাকে জাস্ট একটা সিম্পল টেকনিক অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে সত্তরের ভিতর তোমাকে অবশ্যই পঞ্চাশ মার্ক টিকাইতে হবে। তুমি যে করেই হোক তোমার যেন পঞ্চাশ মার্ক থাকে এবং নৈবেদিক অর্থাৎ তিরিশের ভিতর যেন বিশ থাকে, তাহলে তুমি কিন্তু এ গ্রেড পাবা। আর তুমি যদি এ গ্রেড পাও তাহলে দেখা যাচ্ছে তোমার ফার্স্ট ক্লাস থাকতেছে অথবা তোমার ফার্স্ট পেপার দিয়ে এটা কমপ্লিট করতে পারবা, ঠিক আছে। সো দুই পেপার মিলেই কিন্তু পাস মার্ক, ঠিক আছে। তারপর খ নাম্বারের কমন প্রশ্নের জন্য তোমাকে অবশ্যই দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় বা ষষ্ঠ অধ্যায় এক সেট প্রশ্নের জন্য পড়তে হবে, অথবা তোমার হচ্ছে চতুর্থ অধ্যায়, দ্বিতীয় অধ্যায় অথবা অষ্টম অধ্যায় তোমাকে এখান থেকে পড়ে নিতে হবে। এখন কথা হচ্ছে যারা অনেক দুর্বল রয়েছে তাদের পাশ করার জন্য কি করা যায়। দেখো অ্যাকাউন্টিংয়ে কেউ ফেল করে না, তুমি যদি জাস্ট মার্কগুলো তোমার যদি ছকগুলো তুমি সুন্দর করে আর্ট করে দিয়ে আসতে পারো অথবা জাস্ট হেডলাইনগুলো তুমি সুন্দর করে আর্ট করে দিয়ে আসতে পারো তাহলে তুমি কিন্তু মার্ক পাবা। অ্যাকাউন্টিংয়ে ফেল করার কোনো অপশন নাই। তুমি যদি কিছু নাও পারো, তুমি যদি জাস্ট ছকগুলো আর্ট করে দিয়ে আসতে পারো তাহলে তোমার মার্ক পাবা। আবার যদি র্যাও মিল করো, র্যাও মিলে তোমার যদি উত্তর না মিলে তুমি জাস্ট এক পাশ থেকে করে আসবা, ঠিক আছে, তাও তোমাকে নাম্বার দেওয়া হবে। সো অ্যাকাউন্টিংয়ে ফেল করার কোনো অপশন নাই, জাস্ট একটা ভালো মার্ক উঠানোর একটা অপশন রয়েছে। সো পাশ করার জন্য তোমাকে অবশ্যই খ নাম্বার বিভাগের জন্য তোমাকে পড়তে হবে, সেটা হচ্ছে চার বা ষষ্ঠ অধ্যায় অথবা তারপর হচ্ছে চতুর্থ অথবা অষ্টম অধ্যায়, অথবা আরেক সেট রয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় অথবা চতুর্থ অধ্যায় অথবা ষষ্ঠ অধ্যায় থেকে অষ্টম অধ্যায় তোমাকে পড়তে হবে। এগুলো তুমি যদি পড়ো তাহলে তোমাকে আর কেউ ঠেকাইতে পারবে না, অর্থাৎ তুমি পাশ করতে পারবা। সো একটা কথা মনে রাখতে হবে, তুমি যেহেতু হিসাব বিজ্ঞান করবা, যদি হিসাব বিজ্ঞান করতে যাও তাহলে তোমাকে খাতার আগে মার্জিন দেওয়ার চেষ্টা করবে না, জাস্ট খাতা নিবা এবং হচ্ছে তোমাকে কি করতে হবে, সেই খাতার মার্জিনটা তোমাকে হচ্ছে কি যখন তুমি অঙ্ক করবে তখন তুমি মার্জিন টেনে নিবা যে তোমার কতটুকু অংশের প্রয়োজন রয়েছে। দেন তোমার ছকগুলো যেন একদম কমন হয়, যে এইভাবে আর কি দেওয়ার চেষ্টা করবা, বাকি ছকগুলো যেন কোনোভাবে এলোমেলো না হয়। দেন তুমি যদি কমন পাও এভাবে কিন্তু তুমি কিন্তু ছকগুলো আর্ট করে দিয়ে আসতে পারলে তোমাকে এখানে দুই বা তিন মার্ক দেওয়া হবে, ঠিক আছে। সো টেনশন করার চিন্তা নেই, জাস্ট তোমরা ভালোভাবে পরীক্ষা দাও সেকেন্ড পেপার, আর পরবর্তীতে অন্য সাজেশন নিয়ে অবশ্যই দেখা হবে। সো ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। Thank you very much.